রবিবার দুপুর দুটো নাগাদ তবলাবাদক বিক্রম ঘোষের বাড়িতে গেলেন মোহন ভাগবত। প্রসঙ্গত, লোকসভা ভোটের আগে দুদিনের সফরে কলকাতায় সংঘ প্রধান মোহন ভাগবত এসেছেন। শনিবার এআইএফএফ সভাপতি তথা বিজেপি নেতা কল্যাণ চৌবের বাড়িতে যান আরএসএস প্রধান। এরপর প্রাক্তন সিবিআই কর্তা তথা প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাসের বাড়িতেও যান ভাগবত। আর আজ রবিবার অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও যান তিনি। সেখান থেকে যান তবলাবাদক বিক্রম ঘোষের বাড়িতে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিক্রম ঘোষ জানান,
খুব সুন্দর একটা মিটিং হলো, উনি এলেন, we are honoured. উনি অনেকক্ষণ গান বাজনা শুনলেন। প্রথমত আমি আমার গুরুজি পণ্ডিত এস শেখরজি, আঙ্কেল আসুন, তিনজনে মিলে গান বাজনা করলাম। আমার দুই ছেলের বাজনা শুনলেন, আমার গুরুজি পণ্ডিত এস শেখর, উনি, আমি আর অভিজিৎ মল্লিক সেতারে, তিনজনে বাজালাম। আমার বাবার গল্প থেকে শুরু হলো, আমাদের বাড়ির ট্রেডিশন নিয়ে কথা হলো, আমি কিভাবে গান বাজনা শেখা ইত্যাদি পুরোটা জিজ্ঞেস করলেন। এক খুব সুন্দর সুন্দর সব আলোচনা হলো, খুব ভালো লাগলো। বাচ্চাদের শুনলেন, ট্রেডিশনটা রাখছি সেটা জেনে খুব খুশি হলেন। এবং তারপরে খাওয়া দাওয়া হলো, জয়া সম্বন্ধে শুনলেন, আমার মা সম্বন্ধে শুনলেন, আর সকলের সঙ্গে একসঙ্গে বসে খেলেন। খেয়ে আবার অনেকখানি কথা কথাবার্তা হলো গান বাজনা নিয়ে, future of Indian classical music নিয়ে, কী কীভাবে আমরা আরও জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো খুব সুন্দর একটা সময় কাটলো। এখন উনি রওনা দিয়েছেন, আমরা অত্যন্ত অনার্ড যে উনি এসেছিলেন।
দেশের ভবিষ্যৎ বা ভারতকে আপনি কোন দিকে দেখতে চাইছেন, এরকম কোনো প্রশ্ন তিনি করেছেন?
তিনি করেছেন, জিজ্ঞেস করছেন?
আর তিনি আপনার কাছে জানতে চেয়েছেন যে ভারতকে কোন দিকে,
না না, যেটা যেটা মেন আলোচনার বস্তু ছিল সেটা ছিল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আমাদের পার্সোনাল ট্রেডিশনটা কি, আমার বাবা, আমাদের পরিবার, তাছাড়া ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত যেভাবে ঘরে ঘরে পৌঁছানো যায় সেটা কি কি রাস্তা হতে পারে, উনি কিভাবে ওটা দেখছেন, আমি কিভাবে দেখছি। আমার গুরুজি যেহেতু সাউথের, সাউথ ইন্ডিয়াতে যে ঘরে ঘরে গান বাজনা হয়, সেখানে তাবিল বাজে, সেখানে গান হয়, বীণা হয়, সেটা কি আমাদের নর্থ ইন্ডিয়ান স্টেটসে অতটা হচ্ছে না হচ্ছে না, সেটা কিছু কিছু জায়গায় কিন্তু হচ্ছে না। সেটা কিভাবে আরও হওয়ানো উচিত, যে ইন্ডিয়ান মিউজিককে আরও কী করে আমরা প্রচার করতে পারি। ওয়েস্টার্ন মিউজিক থাকুক, সে তার জায়গায় থাকুক, কিন্তু ইন্ডিয়ান মিউজিকেও যাতে সেই জায়গায় স্থান দখল করতে পারে, সেইটাই মেন বস্তু ছিল আলোচনা।
রাম মন্দির যাচ্ছেন?
মানে ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের ভবিষ্যৎ নিয়েই পুরো আলোচনা।
নাইনটি পার্সেন্ট সেটাই হয়েছে। এবং খুব ইন্টারেস্টিং, কারণ উনি খুব জানেন, অনেক রাগ জানেন, অনেক তাল জানেন। আমিও ওনাকে অনেকটা বোঝালাম যে আমরাও যেভাবে তালকে দেখি, আমি যেভাবে করেছি একটা রিদমস্কেপ করা বা ফিউশন করা, সেটার সঙ্গে ট্রেডিশনাল এটাকে রেখে কি করে করা যায়। তো এই একটা খুব ইন্টারেস্টিং আলোচনা হলো, আমার খুব ভালো লাগলো। উনি খুব ওপেন মাইন্ডেডভাবে আলোচনাটা করলেন।
বাইশে জানুয়ারি রাম মন্দির যাবেন?
না, বাইশে জানুয়ারি তো যাওয়া হবে না, আমার সেদিন দুটো শো আছে, আর কিন্তু একটা আমন্ত্রণ করেছেন পরে যাওয়ার, সেটা কোনো একটা সময় হয়তো হবে, জানি
সেটা কি নির্দিষ্ট কোনো দিনে নাকি পরে যাওয়ার জন্য?
না। কোনো নির্দিষ্ট একদম।
Thank you.
Thank you.
ধন্যবাদ।